বাইপাস দিক থেকে একটা ডাম্পার ডাকবাংলা দিকে যাচ্ছিল। আমি
শাশুড়ি মাকে নিয়ে কান্দি ডাক্তার দেখাতে যাচ্ছিলেন, বাইক দুর্ঘটনায় বাদ গেল ডান দিকের পা। ঘটনাটি ঘটেছে কান্দি বাইপাস এলাকায়। অসুস্থ শাশুড়ি মাকে মোটর বাইকে চাপিয়ে নিজে নিজের বাইক চালিয়ে মাকে ডাক্তার দেখাতে যাচ্ছিলেন। আর সেই সময় কান্দি বাইপাস এলাকায় সামনের ডাম্পার চলে আসে, নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন, গিয়ে ধাক্কা মারে রাস্তার ধারে। ঘটনাস্থলে আহত দুই বাইক আরোহী। মর্মান্তিক ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদ জেলার কান্দি থানা এলাকায়। পুলিশ জানিয়েছে, আহত ব্যক্তির নাম জয়ন্তী ঘোষ। গুরুতর আহত অবস্থায় পুলিশ ও স্থানীয়রা উদ্ধার করে কান্দি মহকুমা হাসপাতালে নিয়ে আসে চিকিৎসার জন্য। অবস্থা আশঙ্কাজনক হওয়ায় বহরমপুর মেডিকেল কলেজে স্থানান্তরিত করা হয়। বাইক চালক প্রকাশ ঘোষ বলেন, আমার শাশুড়ি মাকে নিয়ে কান্দি ডাক্তার দেখাতে আসছিলাম। সেই সময় ডাম্পার গাড়ি মুখোমুখি আসায় নিয়ন্ত্রণ হারিয়ে আমি পড়ে গেলে দুটি পায়ের অবস্থা খুব খারাপ, একটা পা কেটে বাদ দেওয়া হয়েছে, আর একটাও বাদ যাবে বলে জানিয়েছেন প্রকাশ ঘোষ।
আমি আমার শাশুড়ি মাকে ডাক্তার দেখাতে আসছিলাম। একটা পা কেটে বাদ গেছে, আর একটা বাদ দিতে হবে, ট্রান্সফার করা হয়েছে।
ছেলেটাকে ডাক্তার দেখাতে আসছিল, হ্যাঁ, তারপর একটা ডাম্পার ক্রসিং করতে গিয়ে এদিকে ধাক্কা মারে। কান্দি আসছিল ডাক্তার দেখাতে। একজন তো প্রায় আর দুটো পাই অচল হয়ে গেছে, আর এর শরীরে ফ্র্যাকচার বা একটা পা নষ্ট হয়ে গেছে। শাশুড়ি।